সম্মানিত দর্শক মণ্ডলী, এখন আমি আরেকটি গান বলবো। গানটি সবাই দেখুন, like, comment, share, follow দিয়ে আমার পাশে থাকুন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আমায় এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আমি তোর পীরিতের দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না। আমায় এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আমি তোর পীরিতের দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না। আমার মন জানে আর কেহ জানে না, প্রাণ বন্ধু রে, মন জানে আর কেউ জানে না। প্রাণ বন্ধু রে, আমি তোমায় পাবো পাবো বলে ইহ জনম যাই বিফলে, প্রেম ফাঁসি লইয়া গলে হইল কি যন্ত্রণা। প্রাণ বন্ধু রে, তোমায় পাবো পাবো বলে ইহ জনম যাই বিফলে, আরে প্রেম ফাঁসি লইয়া গলে হইল কি যন্ত্রণা। আমার কলিজা হইয়াছে ছিদ্র রে বন্ধু, কলিজা হইয়াছে ছিদ্র রে বন্ধু, ধরল গুণে ছাড়লো না রে, ছাড়লো না রে, ছাড়লো না, মন জানে আর কেউ জানে না। আমায় এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আমি তোর পীরিতেরি দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না। প্রাণ বন্ধু রে, তুই কাঁদাইলি নিরবধি, ভাসাইলি অকুল নদী, জন্ম হতে আইজ বুঝি তোরে আমি পাইলাম না। ও বন্ধু রে, বন্ধু রে, ও তুই কান্দাইলি নিরবধি, ভাসাইলি অকুল নদী। জন্ম হইতে আইজ বুঝি তোরে আমি পাইলাম না। ওরে যেই যাহারে ভালোবাসে রে বন্ধু, যেই যাহারে ভালোবাসে রে বন্ধু, ব্যবহারে যায় জানা রে, যায় জানা। মন জানে আর কেউ জানে না। আমায় এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আমি তোর পীরিতেরই দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না। আমার মন জানে আর কেহ জানে না, পাষাণ বন্ধু রে, মন জানে আর কেউ জানে না। প্রাণ বন্ধুরে, কাস্তে লোহায় পীরিত করে, নৌকাতে সাজাইয়া পরে, দুয়ে মিলে যুক্তি করে, শুকনোতে থাকবে না। প্রাণ বন্ধুরে, বন্ধুরে, কাস্তে লোহায় পীরিত করে, নৌকাতে সাজাইয়া পরে, দুইয়ে মিলে যুক্তি করে, শুকনোতে থাকবে না। ওরে জলের তরে ভাসে পীরিত রে বন্ধু, জলের তরে ভাসে পীরিত রে বন্ধু, জল ছাড়া সে বাঁচে না রে, বাঁচে না রে, বাঁচে না। মন জানে আর কেউ জানে না। আমায় এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আমি তোর পীরিতেরই দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না। প্রাণ বন্ধুরে, ও তুই কান্দাইলি নিরবধি, ভাসাইলি অকুল নদী, জন্ম হতে আইজ বুঝি তোরে আমি পাইলাম না। প্রাণ বন্ধুরে, বন্ধুরে, ও তুই কান্দাইলি নিরবধি, ভাসাইলি অকুল নদী, জন্ম হতে আইজ বুঝি তোমায় আমি পাইলাম না। ওরে যেই যাহারে ভালোবাসে রে বন্ধু, যেই যাহারে, ওরে যেই যাহারে ভালোবাসে রে বন্ধু, ব্যবহারে যাইছে না রে, যায় না রে, যাইছে না, মন জানে আর কেউ জানে না।
আমায় এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আমি তোর পীড়িতেরি দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না। আমার মন জানে আর কেউ জানে না, পাষাণ বন্ধু রে, মন জানে আর কেউ জানে না। আমায় এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আমি তোর পীড়িতেরি দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না। আমার মন জানে আর কেহ জানে না।